হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হচ্ছে পল্লী বিদ্যুৎ টু বান্দরবন ভ্রমণ। তো চলুন শুরু করা যাক। আমরা পল্লী বিদ্যুৎ অলিম্পিক প্লাজার সামনে থেকে গাড়িতে ওঠার প্রস্তুতি নিতেছি। সবাই সবাই এসে গেছে, আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। আমাদের সিটটা সবার সামনেই পড়েছে, খুবই ভালো লাগছে। যাত্রাপথ ভ্রমণের আসল আনন্দ এনে দেয়। ভ্রমণের সময় রাস্তার দুই পাশে নতুন নতুন অনেক কিছুই দেখা যায়, যেটা দেখলে আমাদের মন আনন্দে ভরে যায়। গাড়ির ভিতরের লাইটগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে এবং জানলা খোলা আছে। বাইরের ঠান্ডা আবহাওয়া খুবই ভালো লাগছে। আমরা এখন যাত্রা বিরতির জন্য কুমিল্লা খন্দকার ফুড গ্যালারিতে নামবো। এখানে নেমে আমরা রাতের খাবারটা খেয়ে তারপর আবার বান্দরবনের উদ্দেশ্যে রওনা হব। এখানে নেমে দেখি আমাদের মতো অনেক ভ্রমণ প্রিয়াসী মানুষ দাঁড়িয়ে আছে। যাই হোক, যেহেতু খেতে হবে, খাওয়ার জন্য বিশ মিনিট টাইম দিয়েছে, তো আমরা ভিতরে যাই দেখি কি কি খাওয়া যায়। আমাদের মতো এখানে অনেক ভ্রমণ প্রিয়াসী মানুষ খেতে বসেছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন বেরিয়ে যাব। শুনেছি কুমিল্লার রসমালাই এবং চমচম খেতে খুবই সুস্বাদু, তো এদিকে আর তাকায় লাভ নেই, কারণ আমি মিষ্টি পছন্দ করি না। যাই হোক, এখন রাত তিনটা বাজে, চোখে অনেক ঘুম। তো হোটেল থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে বাইরে কফি খাবো। তো মামাকে বললাম দুইটা কফি দিতে, দুজনে কফি খেয়ে তারপরে একটু হাঁটাহাঁটা করে আবার গাড়িতে উঠবো। গাড়িতে উঠে আবার রওনা হব। সেখানে গিয়ে অনেক মজা হবে, তো আমাদের সাথে থাকবেন। ঘুমে থেকে উঠেই দেখলাম চট্টগ্রাম সমুদ্র বন্দরে চলে এসেছি। চট্টগ্রাম সমুদ্র বন্দর হচ্ছে বাংলাদেশের প্রধান বন্দর। এটাকে শুধু সমুদ্র বন্দরই বলা হয় না, এটাকে বাংলাদেশের অর্থনৈতিক প্রাণশক্তিও বলা হয়। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে সকালবেলা সূর্যোদয়টা দেখতে খুবই ভালো লাগছে। চারপাশটা কুয়াশাময় হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগছে, খুবই ভালো লাগছে। চট্টগ্রামে ঠান্ডা ঠান্ডায় সকালবেলাটা খুবই ভালোই কাটালাম। এখন আস্তে আস্তে আমরা ঢুকে পড়ব বান্দরবন শহরের দিকে। শহরের দিকে ঢুকতে চারপাশে জঙ্গল আর জঙ্গল, খুবই সুন্দর লাগছে দেখতে। এদিকে গাড়ির ভিতরে সবাই ঘুমে ব্যস্ত, আস্তে আস্তে এক একজন করে ঘুম থেকে উঠতেছে। সকালবেলায় অনেক রোদ উঠেছে, তবে সমস্যা নেই, সকালবেলার মিষ্টি রোদ খুবই ভালো লাগতেছে। মিষ্টি রোদের পাশাপাশি সবুজ গাছপালা এবং প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা আস্তে আস্তে বান্দরবন শহরের দিকে ঢুকে যাচ্ছি। যতই বান্দরবন শহরের দিকে এগিয়ে যাচ্ছি ততই মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পাচ্ছি। চারপাশে শুধু প্রাকৃতিক দৃশ্য আর দৃশ্য, খুবই ভালো লাগছে। আস্তে আস্তে দেখুন ছোট বড় অনেকগুলো পাহাড়ও দেখা যাচ্ছে, কত নিচ দিয়ে যাচ্ছে আর পাহাড় কত উপরে দেখুন। পাহাড়ের এই সব দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগতেছে। এইসব দৃশ্য দেখলে কার না ভালো লাগবে। মন ভালো করার জন্য অন্তত ছয় মাসে দুইবার অথবা বছরে তিন থেকে চারবার এরকম প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য পাহাড়ে আসা দরকার। যাই হোক, কথা আর বাড়াবো না। আমরা এখন চলে এসেছি বান্দরবন টার্মিনাল পয়েন্টে। এখানে নেমে আমরা সকালের নাস্তাটা করে বান্দরবন পাহাড়ের উদ্দেশ্যে রওনা হব। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। বান্দরবনের মূল আকর্ষণ দেখার জন্য পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।